Photo editing কে বা চায় না যে তার ছবিটা সুন্দর হোক, ছবিটা আমাকে সুন্দরভাবে দেখা হোক। তো আপনি স্ক্রিনে দেখেন ওমর ভাইয়ের আফটার পিকটি, এই পাশে দেখুন বিফোর পিকটি। আপনারাও চাইলে ওমর ভাইয়ের মতো এরকম নর্মাল পিকটারে এরকম প্রফেশনালি ভাবে ফেস স্মুথ এবং ফেস কালার গ্রেডিং এবং সুন্দর করতে পারবেন আজকে এই ভিডিওটা দেখলে। তো দেন একটা অ্যাপসের প্রয়োজন হবে আপনাদেরকে। আপনারা প্লে স্টোরে যাবেন, গিয়ে সার্চ আইকনে চাপ দিবেন। সার্চ আইকনে চাপ দিয়ে লিখবেন InShot, InShot, InShot editor and video maker. Open দেওয়ার পর আপনারা ফটোতে চাপ দিবেন, নিউ এ চাপ দিবেন। দেওয়ার পর আপনার পছন্দ মতো একটু ছবি বেছে নেবেন। আমি ওমর অন ফায়ার ভাইয়ের ছবিটা নিয়ে নিলাম। তো বেসিক্যালি আপনারা যাবেন ফিল্টারে, অ্যাডজাস্টে গিয়ে আপনারা আপনাদের পিকের যেমনভাবে দিলে কোয়ালিটি ফুল এবং সুন্দর স্মুথলিভাবে হবে। আপনি HSL এইখানে চাপ দিবেন, দেওয়ার পর এইখানে দেখেন একদম মারাত্মক প্রকার এডিট হয়। আমি দেন হলুদ জাস্টটা নিব, হলুদটা নিচে ডাউন করে দিব। তো আপনার ফোনে যেরকমভাবে নেয়, যেরকমভাবে দিলে কোয়ালিটি ফুল হবে সেরকম করে দিবেন। তো আমি দেন ফার্স্ট অফ অল আসলাম, আমি দেখতেছি ছবিটা কীরকম নিলে ভালো হয়। আপনারা এইখান জায়গা থেকে আপনারা আপনাদের ভালোটা বুঝবেন, আপনি আপনার ভালোটা বুঝবেন, শিওর এটা নিশ্চিত। তো এইখানে এসে দেখবেন যে কোনটা দিলে বেস্ট হয়। তো আমি হলুদ জাস্টটা বেড়ে দিলাম, হলুদটা দিলে কোয়ালিটি ফুল আরও স্মুথলি অনেক সুন্দর দেখা যায়। তো দেওয়ার পর দেন সবার লাস্টে গিয়ে সবগুলো উপরে উঠে দিবেন, দেখবেন যে ফেসটা প্রপারলিভাবে একদম স্মুথভাবে ফ্রেশ করে দিতেছে এবং ফর্সা করে দিতেছে। এই দুটার কাজ মূলত ফর্সা করে দেওয়া। তো আপনারা আপনাদের ছবি মতো অ্যাডজাস্ট করে নেবেন। দেখেন আমি জুম করে আপনাদেরকে দেখাইতেছি, জুম করার পরও দেখেন স্মুথলিভাবে ফেসটা সুন্দর হয়েছে, ফর্সা হয়েছে। তো দেন আরও এইদিকে আপনারা আসবেন, আপনি যেরকম চান সেরকম করে আপনার ছবিটা এই InShot অ্যাপে এডিটিং করতে পারবেন। তো দেওয়ার পর দেন টিক মার্কে চাপ দিব, দেওয়ার পর এই পাশে অনেকগুলো অপশন আছে। তো এই ভিডিওটা যদি InShot এটা কাজ না করে তাহলে আপনাদের আমি টেলিগ্রামে দিয়ে রাখবো। তো আপনি ডিসক্রিপশনে চেক দিবেন, দেওয়ার পর ওইখান থেকে InShot pro ভার্সনটা ডাউনলোড করে নেবেন। যদি এই প্লে স্টোরে যদি কাজ না করে তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে টেলিগ্রাম থেকে ডাউনলোড করা ওইটা কাজ করবে। আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, আপনি দেখবেন। তো দেন আমি সেভ করে নিলাম ছবিটা। নেওয়ার পর আমি আপনাদেরকে বিশ্বাস না হলে দেখেন, আমি আপনাদেরকে দাঁড়ান একটু প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাই।
প্রমাণ না দিলে আমার ভালো লাগে না। তো দেন আমি ফাইলে গেলাম, যাওয়ার পর আমি ওমর ভাইয়ের ফটোটা নিলাম। নেওয়ার পর দেখেন স্মুথলি ভাবে জুম করতেছি। জুম করার পরও দেখেন ফেসটা কত পরিমাণ সুন্দর দিয়ে দিছে। তো দেন আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটার মাধ্যমে যদি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।